সব আল্লাহর অলিরা কিরাম যাই তো দেয়া ভাই হ্যাঁ পুরো ভরে গেছে ওরা সব চতুর্থ আসমানে ছিল বুঝলেন হ্যাঁ আসতে একটু দেরি হচ্ছে এইসব মদ্যদের পকেট চেক কর দেখেন আমি নবীর মেম্বারে বসে বলছি পকেটে ফোন নাম্বার ভর্তি চারা চারা মেয়েদের দেব বলে ঘুরতে আল্লাহর রে বাপ ভুল বলিছি হ্যাঁ না না হ্যাঁ সব জিবিরা ইলির ভৌ তো ভাই গো আর সব বোঝে ভালো এবার তোরা বোঝ না বাপ জন জন মদ্দোরা কী গো বোঝবে যে প্যান করে এসেছে বইলি খরাতো ফেলে যাবে ইমনি এমনি এখনকার মদ্দোরা যে প্রাণ করে পিছন তো চীনে সুড়ঙ্গ দেখা যাচ্ছে আল্লাহর কি রে না ওই মাঝখানে জায়গা খালি রেখেছে শয়তানের খালা তো ভাই তো জায়গা ধরে সে কন্ডলে গেলি দেখুনি হ্যাঁ আমার পরে আমার খালা তো ভাই লাইন তা এরা সেরা মাঝো ভাইয় জন্যই লাইন করে গেছে পদে যান ফেভিকোল হ্যাঁ দেবো সামনে চেপেসো বাবা চেপেসো সামনে চেপেসো দেখেন আপ্বা কথা না বলিয়ে এদিকে দেখান ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন আমি কিন্তু মালটা বটে ভালো ভালো হ্যাঁ কি বলে দেবো কানতে রক্ত বেরোবে তার আগে বসে যা হ্যাঁ বাবু এরা কথা শোনার মাল নয় কথা বুঝলেন মাদ্রাসার কমিটির ভাইদের বলছি যে মালগুলো সামনে দেডে আছে ঘাটটা ধরো আর মাল ঘোড়ার চেপে বসে দাও আব্বা আপনারা কিন্তু আমার পছন্দ করে দাউদ করেছেন তো কথা বলে না আমি কিন্তু চুমখা মল সাহেব না এমন বলবো দুটো একটা মালের মুখ টুক যাবে না তালি ওয়াজ বলে চুমো খেলি তো গাড় করবে চাচা চেলা কথা বললি ঠিক রে উঠে যাবে কোনো অসুবিধা হবে কথা বলে না কারণ নবীর মেম্বর আলে মুলামারা হক কথা বলবে এবার তোকে খুব অনুরোধ করে বলছি বাপ বসে যা বাপ গেটটা জাম করি নে বসে দা তোকে খোরাক দেব অসুবিধা নেই মাদ্রাসার হুজুরা বলে দে যে তুমি যা ভাল লাগবে বলো মালকোটা এস যে তোমার শুনতি এস হ্যাঁ বস বাপ বস

দোনো জাহানির দুলহা আমিনার লাল খোদা কা পুতুলা মাদিনাওয়ালা সাম্যবাদের মহান নেতা ভাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ পৃথিবীর সত্য সাংবাদিক নারী আন্দোলনের অগ্রদূত কালো মানুষের মুক্ত সূর্য উম্মতের কান্ডারি গরিবের বন্ধু আশরাফুল আম্বিয়া বিশ্ব নবী রসুলুল্লাহ মাদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন আর ডাইয়ুসুল্লাহ ইয়াদ খুলুল জান্না ডাইয়ুস কোনো দিন জান্নাতে যাবে জোরে বলো না আচ্ছা ডাইয়ুস কারা এই যে নবী বললেন ডাইয়ুস কোনো দিন জান্নাতে যাবে না ডাইয়ুস কারা গোদা বাংলায় বলে দেবো গোদা বাংলায় যাতে সবাই বুঝতে পারে আজকের জলসার নিজেদের চারা চারা বুকের অর্ধেকটা ওন্যা সরিয়ে ষাঁড়ের মতো মেলাই ছেড়ে দিয়ে যুবকদের উত্তপ্ত করে চারা তাই ছোলো এরা জান্নাতে যাবে না